Assalamualaikum. আজকে আপনাদের সামনে একটি ভিডিও শেয়ার করব। যারা নতুন টেইলারিং কাজ শিখতেছে তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। সাধারণ জিনিসটা অনেক সময় কঠিন মনে হয় যদি জানা না থাকে। তো আজকে আমি এখানে দেখাবো কিভাবে বোতাম ঘর সেলাই করে কিংবা ব্লাউজের, শার্টের অনেক ক্ষেত্রেই লাগে এই বোতাম ঘরটি। তো আপনারা যারা জানেন না তারা এই ভিডিওটি দেখে নিতে পারেন কিভাবে ছোট ছোট বোতাম ঘরটি সেলাই করতে হয়। তো আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এই বোতাম ঘরটি সেলাই করার জন্য সুই আর সুতা লাগবে। আর সুতাটি আমি ডাবল ভাঁজ দিয়ে নিব, মোট 4 ভাঁজ করে সুতাটি নিব। সুতাটি আমি ছোট বড় করে নিচ্ছি। এখানে আমি ভিডিওতে দেখানোর জন্য আমি যে কোনো একটি কাপড় নিয়েছি।
আপনারা ডিরেক্ট শার্ট বা ব্লাউজের ঘাট করে সেলাই করে নিতে পারেন।
বোতাম ঘরটি সেলাই করার আগে আমাদের প্রথমে বোতাম ঘর কেটে নিতে হবে। তো কাপড়টি আমি এখানে একটু ডাবল ভাঁজ দিয়ে নিলাম। আমার হাতের পাশে কিন্তু বন্ধ সাইড রয়েছে আর এপাশে খোলা সাইড রয়েছে। তো হালকা করে আমি ছোট ঘর আকারে কেটে নিলাম। এই তো আমি এখানে দেখিয়ে দিচ্ছি কেটে নিয়েছি কতটুকু। আপনারা চাইলে আরও বেশি নিতে পারেন। যত বড় বোতাম হবে তত বড় ঘরটিও হবে। বোতাম অনুযায়ী বোতাম ঘর হয়। আর এখানে আমি সুইটা প্রথমে ভিতর পাশ থেকে উঠিয়ে দিলাম। দেওয়ার পর দেখেন এখানে কিন্তু আমি কোনো রকমের সুতাটিতে গিটও দেই নাই। এখানে একটু সুতাটি প্যাচ দিয়ে নিয়েছিলাম। আর দেখেন সুইটা দেওয়ার পর পিছনের যে সুতাটি রয়েছে এটা ঘুরিয়ে নিচ পাশে টান দিলেই হয়ে যায় চেন সেলাই। বোতাম ঘরের জন্য ছোট ছোট করে যত উঠাবেন তত দেখতে সুন্দর লাগে। অনেকেই কিন্তু এভাবে করে বোতাম ঘর করতে পারে না, সেলাই করতে পারে না। তো আপনারা ভালোভাবে ভিডিওটি লক্ষ্য করবেন আর কিভাবে সুইটা দিয়ে পিছনে সুতা দিয়ে আমি ঘুরিয়ে চেন সেলাইটা হচ্ছে সেটা লক্ষ্য করে শিখে নিতে পারেন। এরকমভাবে চারপাশে সেলাই করলে বোতাম ঘর হয়ে যায়। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিডিওটি আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।